নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তবে আমাদের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু এখনও পর্যন্ত প্রত্যেকটি ফার্ম থেকে কিডনির সমস্যা কিন্তু চিরতরে নির্মূল করা যায়নি। কারণ একটানা বৃষ্টিপাত এখনও পর্যন্ত কিছু কিছু জায়গায় হচ্ছে, তার সাথে সাথে প্রায় 4 দিন 5 দিন করে নিম্নচাপের দরুন যে একটানা বৃষ্টি, সেই বৃষ্টির জন্যে ফার্মের আবহাওয়া যেহেতু ঠান্ডা আছে, সেই ঠান্ডা আবহাওয়া থাকার জন্য অটোমেটিক্যালি কিডনি প্রবলেম কিন্তু আবার চলে আসছে ফার্মে। অনেকে বলছেন যে পুরো ফার্ম মশারি দিয়ে যদি মশা থেকে মুরগিকে রক্ষা করা যায়, সেক্ষেত্রে নাকি কিডনি প্রবলেম থেকে অনেকটা রিকভারি পাওয়া যাবে। তবে আপনাদের যদি কেউ এই ধরনের অভিজ্ঞতা কারো থেকে থাকে, মশারি দিয়ে যদি কিডনির সমস্যা আটকানো যায়, তো সেটা অবশ্যই করে আমাকে কমেন্টে বলবেন। আমি যেহেতু এই যে কাজটা এটা কখনো করি নাই, এটা প্রথমবার শুনছি, তো সেই কারণে আপনাদেরকেও বলছি, যদি আপনারা জানেন অবশ্যই বলবেন। তো আজ আমি যেটা বলবো সেটা হলো, কিডনির সমস্যা থেকে যদি আমাদের মুরগিকে রিকভারি করতে হয়, তার জন্য একমাত্র যে কাজটা করতে হবে সেটা হলো ব্রুডিং পিরিয়ড থেকেই মুরগিকে বেশি পরিমাণে জল খাওয়াতে হবে। ঠান্ডা আবহাওয়া থাকার দরুন তো মুরগি ফিড তো অবশ্যই খাবে, যে পরিমাণ খাওয়ার কথা তার থেকে এক্সেস খাবে, কিন্তু জল কিন্তু ঠিকঠাকভাবে ইনটেক করছে না। তো জল ইনটেকটা কিভাবে করবে? জল ইনটেকটা আপনার ফার্মে মুরগি করছে না, তার জন্য ফার্মের ম্যানেজমেন্টের যেমন কিছু ভুল আছে, তেমন তার সাথে সাথে আমাদের ফার্মে যেভাবে জল শোধন আমরা করছি, সেই জল শোধন সঠিকভাবে না করার জন্য এবং অটো ড্রিঙ্কারের, আমরা যারা অটো ড্রিঙ্কার ব্যবহার করি, অটো ড্রিঙ্কারেরও কিছু গাফিলতির জন্য আমাদের কিন্তু ফার্মের মুরগি সঠিকভাবে জল খাচ্ছে না। তো এই বিষয়টা আমি প্রথমত বলবো আপনাদেরকে যে বর্ষাকালের দিনে যেহেতু আমাদের মুরগিকে সবসময় এক্সট্রা জল খাওয়াতে হবে, তো তার জন্য সবার প্রথম কী করতে হবে, ব্রুডিং পিরিয়ড থেকেই অন্ততপক্ষে 100 মুরগি পিছু 3টে করে চিক ড্রিঙ্কার অবশ্যই দিতে হবে। এবার বড় বয়সেও কিন্তু সেম প্রসেসে অটো ড্রিঙ্কার দিতে হবে 100 মুরগি পিছু 3টে করে, যাতে করে মুরগি সাফিসিয়েন্ট জলের জায়গা পায় এবং জলটা ঠিকঠাক মতো ইনটেক করে। তার সাথে সাথে মুরগিকে কিন্তু বেশ কিছুদিন ধরে অন্ততপক্ষে 21-22 দিন পর্যন্ত চিক্স ড্রিঙ্কারের সাথে সাথে যদি অটো ড্রিঙ্কারের সাথে সাথে চিক্স ড্রিঙ্কারগুলোও যদি লাগিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যায়। তো এগুলো তো আমি অনেক ভিডিওতেই বলেছি। আজ আমি নতুনত্ব বলবো যেটা, সেটা হলো আমাদের ফার্মে আমরা তো জলশোধন সবাই করি, জলশোধন কিভাবে করলে সেটা সঠিক প্রসেসে জলশোধন করা হবে। দেখুন, জলশোধন করার সময় আমরা জলের পিএইচ লেভেলটা যদি সঠিক মাত্রায় রাখতে না পারি, সেক্ষেত্রে কিন্তু জলের যে ক্ষারত্ব সেটা কিন্তু বেড়ে যাবে। আর ক্ষারত্বযুক্ত জল কিন্তু মুরগি একদমই পান করবে না। যেহেতু মুরগির যে জল আমরা দিই সেটা তো আমরা পান করে দেখি না, তো সেই কারণে বলবো ক্ষারত্বযুক্ত জলটা কিন্তু মুরগির জন্য একদমই নিরাপদ নয়। এটা যেমন রোগ বেশি আসবে মুরগির, ঠিক তেমনই এই ক্ষারত্বযুক্ত জল কিন্তু মুরগি কম খাবে। জলে যত পিএইচ লেভেল হাই থাকবে জলের ক্ষারত্বও তত বেশি থাকবে, আর পিএইচ লেভেল যত লো থাকবে জলের অম্লত্ব বেশি থাকবে। জল রাখতে হবে অম্লত্ব জল হতে হবে, তবে মুরগিটা জল বেশি পরিমাণে পান করবে। আবার তার সাথে সাথে আরেকটা বিষয় যেটা, আপনি জলের পিএইচ লেভেল যত বেশি হাই রাখবেন, জলের পিএইচ লেভেল হাই থাকলে এটা ক্লোরিনের যে জীবাণু ধ্বংস করার ক্ষমতা, অর্থাৎ আমরা জলে অ্যাসিটিক অ্যাসিড দিয়ে যেমন জলের পিএইচ লেভেল নামাই, ঠিক কমাতে সাহায্য করে অ্যাসিটিক অ্যাসিড, ঠিক তেমনই আমরা আবার জলেতে ক্লোরিন ট্যাবলেট দিই যাতে করে জলের যে জীবাণুগুলো সেগুলো ধ্বংস হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি যে ক্লোরিনের কার্যক্ষমতা কিন্তু যখন জলের পিএইচ লেভেল হাই থাকবে তখন কার্যক্ষমতা বা জীবাণু ধ্বংস করার যে ক্ষমতা সেটা কিন্তু একদমই কম থাকবে। আবার যদি জলের পিএইচ লেভেল লো থাকে সেক্ষেত্রে কিন্তু ক্লোরিনের জীবাণু ধ্বংস করার যে কার্যক্রম সেটা কিন্তু বেশি থাকবে, তার সেই ক্ষমতাটা বেশি থাকবে। তাহলে সেক্ষেত্রে অবশ্যই করে এই বিষয়টার দিকে মাথায় রেখে জলের পিএইচ লেভেলটা সঠিকভাবে নির্ণয় করতে হবে এবং সঠিক মাত্রায় অ্যাসিটিক অ্যাসিড এবং ক্লোরিন দিতে হবে যাতে করে জলটা সঠিকভাবে শোধন হয়। আর তার সাথে সাথে অবশ্যই করে মুরগি বড় হওয়ার সাথে সাথে জলের যে লেভেল, জলতল, সেটা বাড়াতে হবে অটোডিঙ্কারে। জলে যদি মুরগি মুখ ডুবিয়ে সম্পূর্ণভাবে জল না পান করতে পারে, মুরগির পুরো ঠোঁট জলের মধ্যে যদি ডোবে তবেই জানবেন মুরগিটা একদম ঠিকঠাকভাবে জল পান করবে। যদি মুরগি ঠোঁটটা পুরোপুরিভাবে ডোবাতে না পারে সেক্ষেত্রে কিন্তু মুরগি ঠিকভাবে জল খাবে না। তো এর জন্য অবশ্যই করে জলের যে লেভেল সেগুলোকে একটু করে বাড়িয়ে দেবেন। আর তার সাথে সাথে অবশ্যই করে জল শোধনটা সঠিক করবেন আর বারে বারে মুরগিকে তুলে জল খাওয়ানোর চেষ্টা করবেন। যেহেতু ঠান্ডা আবহাওয়া, বারবার তুলে জল খাওয়ালে সেক্ষেত্রে কিন্তু মুরগির যে জল খাওয়ার টেন্ডেন্সি সেটাও বাড়বে। আর সব সময় মাথায় রাখতে হবে পিএইচ লেভেল যত হাই থাকবে জলে হাইড্রক্সাইড যে আয়ন সেই আয়নটা কিন্তু বেশি থাকবে হাইড্রোজেন আয়নের থেকে। আর জলে পিএইচ লেভেল কম থাকলে হাইড্রোজেন আয়ন বেশি থাকবে, হাইড্রক্সাইড আয়নটা কম থাকবে। তো জল শোধনটা অবশ্যই মাস্ট এবং জল শোধনটা সঠিক প্রসেসে করলে অটোমেটিক্যালি মুরগি কিন্তু জল ঠিকঠাকই খাবে।